আমরা যারা health প্রফেশনালস আছি খুব জোর দিয়ে কিন্তু বাচ্চাদেরকে ডিভাইস যেরকম মোবাইল, টিভি, ল্যাপটপ এগুলো বেশি দেখা থেকে বিরত থাকার জন্য বলছি। কেন? কারণ বাচ্চারা এখন এটাতে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। আমরা যারা এখন হচ্ছে প্রাপ্তবয়স্ক হয়েছি, ছোটবেলায় আমরাও কিন্তু টিভি দেখতাম, কিন্তু সেটা বিনোদনের জন্য, এবং আমাদের নির্দিষ্ট সময় ছিল যে এই 30 মিনিট তুমি টিভি দেখবে, এর আগে তোমার পড়াশোনা শেষ করতে হবে, এর আগে তোমার খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, এবং ওই যে 30 মিনিটের জন্য অপেক্ষা করার জন্য আমরা এই কাজগুলো করতাম। তো সেটা বিনোদন হিসেবে আমরা টিভি অবশ্যই দেখব, মোবাইলেও অনেক কিছু হচ্ছে আমরা বিনোদনের জন্য দেখতে পারি, কিন্তু এখনকার সময় বাচ্চারা অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। তারা বাইরে কোনো খেলাধুলা করছে না, তারা সবসময় মোবাইলের দিকেই তাকিয়ে আছে এবং মোবাইলে বা হচ্ছে পিসি যেটাই বলেন সেখানে একটা রঙিন জগৎ, তার পছন্দের যেই কার্টুনগুলো আছে কালারফুল, সেটাতে হচ্ছে সে একদম ডুবে আছে। এবং আপনি যখন তাকে ডাকবেন, ডেকে কি বলছেন, আপনার মানে বাস্তব পৃথিবীটা তো এত রঙিন না, কার্টুনের মতো ক্যারেক্টার না, এবং আপনি তাদেরকে ডেকে বলছেন যে খাবারটা গ্রহণ করো, হয়তো সে সেই খাবারটা পছন্দ করছে না, কিংবা তুমি পড়তে বসো, সে পড়তে পছন্দ করছে না, যার কারণে মানে তার একটা যে সুন্দর জগৎ থেকে আপনি তাকে একটা হচ্ছে বেরসিক একটা জগতে ডাকার চেষ্টা করছেন, যার কারণে সে কিন্তু তখন পছন্দ করছে না। তাই বাচ্চা অ্যাডিক্টেড যেন না হয়ে যায় সেটা খেয়াল করতে হবে, বিনোদনের পর্যায়ে পর্যন্ত যেন সে থাকে সেটা খেয়াল করতে হবে। একেবারেই হচ্ছে যদি রেস্ট্রিক্টেড করতে চান তাহলে বাচ্চাকে 30 মিনিটের জন্য ডিভাইস দিন 24 ঘন্টায়, আর সর্বোচ্চ হলে 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট, এর বেশি সময় যেন সে টিভি, মোবাইল বা হচ্ছে ল্যাপটপ না দেখে, না ঘাটে।